দাদাগিরির কারণে ভারত এখন বন্ধুশূন্য, প্রতিবাদে লায়ন মোহাম্মদ ফারুক রহমান। বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান বলেছেন, ভারত তার দাদাগিরির কারণে প্রতিবেশী বন্ধু শূন্য হয়ে গেছে। আজ তাদের একমাত্র বন্ধু আওয়ামী লীগের পতনের বেপরোয়া হয়ে উঠেছে তারা। আমাদের হাই কমিশনের ওপর হামলা করে পতাকা ছিঁড়েছে তারা। তিনি আরও বলেন, এখন বিজয় দিবসকে অস্বীকার করছে। আমরা সাম্প্রদায়িক মোদির শিষ্টাচার বহির্ভূত মন্তব্যের তীব্র নিন্দা জানাই। তার বক্তব্যকে দেশের মানুষের ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে ১২ দলীয় জোট আয়োজিত সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টে ভারতের মিডিয়ায় অপপ্রচার ও আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশে তিনি এসব কথা বলেন। লায়ন মোহাম্মদ ফারুক বলেন, আওয়ামী প্রেতাত্মাদের নিয়ে নতুন বাংলাদেশ গঠন হবে না। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়েছিল স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন করতে হবে। আজ যারা স্বৈরাচারীর দোসর, যারা আওয়ামী লীগের আমলে এমপি হয়েছিল, তারা এখন বিভিন্ন অনুষ্ঠান দাওয়াত পায়। সাবের হোসেন চৌধুরীকে কেন জামিন দেওয়া হলো, জাতি জানতে চায়। প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. এছাড়া দলীয় ১২ দলীয় জোটের প্রধান এবং জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দারের সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে আরও বক্তব্য দেন বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান ও জোটের মুখপাত্র সাদাত হোসেন সেলিম, বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান ও সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা। এদিকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, জিয়া পরিবারই বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯৭১ সালের ২৬শে মার্চ স্বাধীনতার ঘোষণার মধ্যে মহান মুক্তিযুদ্ধের সশস্ত্র সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন। তার দূরদর্শী নেতৃত্বের ফলে আমরা ১৬ই ডিসেম্বরে মহান বিজয় দিবস অর্জন করেছিলাম। জিয়াউর রহমানের ঘোষণায় উদ্বুদ্ধ হয়ে আমি মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, দেশে যতবার সংকটে পড়েছে তখনই জিয়া পরিবার তার নেতৃত্ব দিয়েছে। ১৯৭৫ সালে সিভিল ও মিলিটারি উভয় সেক্টরে দেশ যখন ক্লান্তি লগ্ন অতিক্রম করছিল, তখন তারা ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়ে শহীদ জিয়া দেশকে নেতৃত্ব দিয়েছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়াও তিনবারের শাসনামলে স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ এবং আপোষহীন।